বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম তার মধুবন। এই গ্রামের এক প্রান্তে নদীর ধারে এক নির্জন ঘর ছিল, যেখানে থাকত এক অদ্ভুত মানুষ, নাম তার রফিকুল হক। গ্রামের লোকজন বলতো সে সাপের মানুষ, কেউ বলতো সে পাগল, কেউ বলতো তান্ত্রিক, কিন্তু সবাই জানত সে সাপ নিয়ে কাজ করে। রফিকুল আসলে ছিল একজন গবেষক। শহরের চাকরি ছেড়ে সে চলে এসেছিল গ্রামে, কারণ সে বিশ্বাস করত বাংলার অরণ্যে কিছু এমন সাপ আছে যাদের বিষ সাধারণ নয়, বরং অলৌকিক ক্ষমতার বাহক। সে প্রতিদিন জঙ্গলে যেত, সাপ ধরত, তাদের আচরণ দেখত, তাদের বিষ নিয়ে নোট করত। গ্রামের মানুষ প্রথমে তাকে পাত্তা দেয়নি, কিন্তু ধীরে ধীরে লোকজন ভয় পেতে শুরু করল। রাতে তার ঘর থেকে অদ্ভুত শব্দ আসত, ফিসফিস, হিস হিস আর ধাতব আওয়াজ। লোকজন বলতো, ওর ঘরে শুধু সাপ না, আরও কিছু আছে। একদিন ভীষণ ঝড় হচ্ছিল। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল, বাতাসে গাছ কাঁপছিল। রফিকুলের ঘরের আলো বারবার নিভে যাচ্ছিল। সে টেবিলের উপর রাখা বড় কাঁচের জারে ভরা সাপগুলো দেখছিল। হঠাৎ একটা জার কেঁপে উঠল। তার ভেতরের সাপটা মাথা তুলল, চোখ লাল হয়ে গেল। রফিকুল থমকে গেল। সে মনে করল হয়তো আলো আঁধারির খেলা, কিন্তু সাপটা তখন নিজের লেজ কামড়ে ঘুরতে শুরু করল। তারপর এক ঝটকায় জারের ঢাকনা খুলে গেল আর সাপটা টেবিল থেকে ছিটকে পড়ল মেঝেতে। রফিকুল দৌড়ে টর্চ ধরল, কিন্তু টর্চটা নিভে গেল। অন্ধকারে সে শুনতে পেল হিস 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 হিস, যেন ঘরের চারপাশে ডজন খানিক সাপ ঘুরছে। সে আতঙ্কে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা যেন আটকে গেছে। তারপর এক অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ল, যেন পোড়া মাংস আর কাঁচা রক্তের মিশ্র গন্ধ। রফিকুল ঘেমে উঠল। বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল। তারপর কারো কণ্ঠস্বর ভেসে এলো, তুমি আমাদের ঘুম ভাঙিয়েছ।
রফিকুল পিছনে তাকিয়ে দেখল, ঘরের কোণে দেয়ালের ছায়ায় কয়েকটা সাপ দাঁড়িয়ে আছে। হ্যাঁ, দাঁড়িয়ে। তাদের চোখে আগুনের মতো জ্যোতি। একটা বিশাল কালো সাপ ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। সে মন্ত্রের মতো কণ্ঠে বলল, তুমি আমাদের বিষ চুরি করেছ, এখন তুমি আমাদের অংশ। রফিকুল ভয়ে পাথর হয়ে গেল। তার গলা শুকিয়ে গেল, শরীর কাঁপতে লাগল। হঠাৎ সে দেখল নিজের হাতে কালো দাগ উঠছে, তারপর সেটা সর্পের মতো চামড়া হয়ে যাচ্ছে। সে চিৎকার করতে চাইল, কিন্তু মুখ দিয়ে শুধু হিস হিস শব্দ বেরোল। তার চোখ লাল হয়ে গেল, শরীর কুঁকড়ে গেল, আর মুহূর্তের মধ্যে সে অদৃশ্য হয়ে গেল। শুধু মেঝেতে পড়ে রইল তার ছেঁড়া জামা আর চারদিকে ছড়িয়ে থাকা সাপের চামড়া। পরের দিন সকালে গ্রামের লোকজন রফিকুলের ঘরে গেল। দরজা খোলা, কিন্তু ঘরের ভেতরে কেউ নেই। শুধু টেবিলের ওপর একটা পুরনো খাতা, যেখানে লেখা, সাপেরা কথা বলে, তারা রেগে গেলে মানুষকেও সাপে পরিণত করে। তারপর থেকে কেউ আর ওই ঘরের কাছে যায় না। রাতে নদীর ধারে গেলে শোনা যায় হিস হিস শব্দ, আর দেখা যায় একজন মানুষ, যার শরীর আধা মানুষ আধা সাপ, নদীর ধারে বসে চাঁদের দিকে তাকিয়ে আছে। লোকজন বলে, ওটা রফিকুল, সে এখন সাপদের রাজ্যে বন্দী। পূর্ণিমার রাতে যখন চাঁদ ওঠে, তার চোখে জ্বলে লাল আলো, আর তার ফিসফিস কণ্ঠে শোনা যায়, আমি ফিরে আসব। আজও সেই অভিশপ্ত ঘরটা আছে। বাতাসে এখনও সাপের গন্ধ মিশে থাকে, আর মাঝরাতে শুনলে মনে হয় কেউ ধীরে ধীরে তোমার পায়ের কাছে এসে ফিসফিস করছে, তুমি কি আমার বিষ চুরি করেছ?